বলো।
আসসালামু আলাইকুম, আমি আফরিন জাহান আনিশা। আজকে আমি আপনাদের অনেকগুলো ড্রেস দেখাবো।
আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি লাইভে। সবাই ঝটপট লাইভে জয়েন করে ফেলেন। যারা যারা নোটিফিকেশন পাইতেছেন সবাই হচ্ছে ঝটপট লাইভে জয়েন করে ফেলবেন। লাইভ ক্লিয়ার আছে, ধন্যবাদ। সবাই হচ্ছে লাইভে জয়েন করে ফেলেন। সবাই একটু জয়েন করে নিন, তারপর হচ্ছে আমি ড্রেসগুলো দেখাই দিব, কারণ দেখা যায় অনেকের কাছে নোটিফিকেশন লেটে যায়। তো আমি হচ্ছে চেক করে দেখাচ্ছি। এটা ড্রেসটা জাস্ট মাথা নষ্ট, হ্যাঁ মাথা নষ্ট। এই ড্রেসটার হচ্ছে এই যে দাগ আছে একটু, কালারটা অনেক সুন্দর। যারা যারা লাইভে জয়েন করবেন সবাই একটু লাইক দিবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন। এটা নিচের দিকে আপনার কাজ করা থাকবে। ড্রেসটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, দেখেন কালারটা অনেক সুন্দর। তো সবাই হচ্ছে ঝটপট জয়েন করে ফেলেন। এটা ব্যাক পার্ট, হাতার কাপড় দেখাও, চেক দাও। এটা কাপড়টা এত সুন্দর, কটনের মধ্যে, ওইটা ওইটাই দেখাইছি, ওই পাশের সমস্যা। সালোয়ারটা সেম। সব আপুরা হচ্ছে জয়েন করে ফেলেন।
না, এটা এটা ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসগুলা দেখাবো আজকে। সবাই হচ্ছে ঝটপট লাইভে জয়েন করেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। এখন থেকে প্রতিদিনই লাইভ আসবো, তো একদিন করে গ্যাপ গেছে, তো ঝামেলার মধ্যে থাকার জন্য, ঝামেলা বলতে বেড়ানোর জন্য হচ্ছে মিস গেছে। তো এখন থেকে হচ্ছে কন্টিনিউ ভিডিও যাবে, সবাই লাইভ যাবে আর কি, সবাই জয়েন করে ফেলবেন। এইটার ওড়নাটা ওয়াও, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি মোবাইল চেঞ্জ করে ফেলছি, হ্যাঁ আপনাদের আমি আগে যেই মোবাইল দিয়ে হচ্ছে লাইভ করতাম অরিজিনাল কালারটা দেখা যায়, সেই মোবাইলটা আবার নিছি, এটাই একদম অরিজিনাল কালার দেখা যায়। এটা ওড়না তো অনেক সুন্দর কাজ, এটা কাটা সিরাপ পাইনি, তো এটা প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আপু লিখেছেন নাইস কালেকশন, thank you আপু। তো এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস। সবাই হচ্ছে লাইভে একটা করে লাইক দিবেন কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এটা এই যে গলাতে এভাবে কাজ করা, একদম আমার এই ফোনটা এত ভালো লাগে যে আপনার একদম অরিজিনাল যে কালারটা সেটা দেখায়, এখানে কোনো ডিফারেন্স দেখায় না। হ্যাঁ, এটার এই যে এখানে একটু দাগ আছে দেখেন, এই যে বোঝা যাচ্ছে একটু হলুদ টাইপের দাগটা, এটা ওয়াশে চলেও যাইতে পারে, থাকতেও পারে। তো এটা ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হচ্ছে আপনার এই যে লেস করা, হাতাতে যে লেস করা থাকবে। হ্যাঁ, আমরা অল বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। এটা স্যালোয়ারটা হবে আর এটা হবে ওনাটা। ওদিকে দাও।
এক পাশে লিস্ট করা।
সবাই হচ্ছে ড্রেস লাইভে ঢুকেই লাইক দিয়ে না পুরা। হ্যাঁ, আপনাদের লাইকে কিন্তু অনেকটা উৎসাহিত পায় যে আপনারা আসলে এই ধরনের ড্রেসগুলো চাচ্ছেন, তো সেই ধরনের আমি ড্রেসগুলো কিন্তু কালেকশন করার চেষ্টা করি। সবাই একটু লাইক দিবেন, আর যারা নতুন আছেন নোটিফিকেশন পান না, সাবস্ক্রাইব করে হচ্ছে বেল বাটন বাজাবেন, সেই ক্ষেত্রে নোটিফিকেশন পাবেন। একটু ধৈর্য ধরে দেখতে হবে, যেহেতু চেক করে দেখাচ্ছি, আমি চেক না করে দেখাইলে আপনারা কনফিউশনে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনারা অর্ডার করতে ভয় পান, তো আমি এই জন্য চেক করে দেখাই দিই। তো এটার প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে এক হাজার টাকা। এটা আরেকটা দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন এত সুন্দর হবে দেখেন, অরিজিনাল কালার, এখানে কোনো ডিফারেন্স কালার আসতেছে না। ক্যামেরাতে যা দেখাচ্ছি তার থেকে হচ্ছে সুন্দর হবে ড্রেসগুলো হাতে নিলে। হ্যাঁ, কালারগুলো আরো বেশি সুন্দর লাগবে। তো হচ্ছে অনেক, আমার ওই ক্যামেরাটা হচ্ছে আপনার যেটা যা তার থেকে আরো একটু ডিফারেন্স করে দেখাইতো, মানে আরো গর্জিয়াস করে দেখাইতো বা কালারটা, সেজন্য হচ্ছে কালার বোঝা যাইতো না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ফোন দিয়ে লাইভ করতেছি, একদম যে অরিজিনাল কালার সেটা দেখাচ্ছে। হ্যাঁ, নির্ভয়ে নেবেন। আমি কয়েকদিন হচ্ছে একদম হচ্ছে প্রবলেমে ছিলাম যে কালার যেটা দেখায় তার ডিফারেন্স দেখায়, তো আলহামদুলিল্লাহ এখন যেগুলো দেখাচ্ছি সব কালার আসতেছে। তো আশা করি হচ্ছে কেউ নিয়ে কমপ্লেন করবেন না। আমি হচ্ছে একদম যেটা যদি না দেখা যায় কালার ঠিকঠাক, আমি সেটা বলে দেবো লাইভের মধ্যে। হ্যাঁ, দাও সালোয়ার দাও। তো এটা জামাটা ফ্রেশ আছে, ওকে। তো এটা জামাটা হচ্ছে ফ্রেশ আছে, প্রাইসটা বলে দেবো, একটু ধৈর্য ধরে থাকতে হবে। ড্রেসগুলো চেক দিয়ে দেখাই হচ্ছে প্রাইস বলে দেবো। সালোয়ারটা সেম, আমি প্রত্যেকটা ড্রেসের সাথে প্রাইস বলে দিই, একটু ধৈর্য ধরে দেখতে হবে।
এই ড্রেসগুলো যদি না নেন, আর এত কম প্রাইসে কখনোই পাবেন না এই ড্রেসগুলো। হ্যাঁ, পনেরোশো ষোলোশো টাকা লাগবে এইসব ড্রেস হচ্ছে আপনার ইনটেকটা কিনতে গেলে। তো এটা ইনটেক রিজেক্ট বললে হচ্ছে ভুল। দেখেন কত কম সমস্যা, আপনার অনেক কাটাছিড়া সেটা কিন্তু না, হালকা ডিফার হচ্ছে ডিফেক্টের জন্য আপনারা হচ্ছে এত কমে পাইতেছেন। আর আমি যেহেতু রিজেক্টেড ড্রেস দেখাচ্ছি, হালকা পাতলা যদি সমস্যা পান সেক্ষেত্রে মেনে নিতে হবে। আমি যদি নাও দেখি আপনাদের ওইটা মেনে নিতে হবে। আর বড় ধরনের সমস্যা হইলে আমি এক্সচেঞ্জ করে নিব এবং হচ্ছে আমি প্রত্যেকটা ড্রেস লাইভ শেষে আবার চেক দিব। হ্যাঁ, তো বড় ধরনের সমস্যা আশা করি যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এটার প্রাইস পাইতেছেন মাত্র এক হাজার টাকা। এটা কোনো কাটা ছেঁড়া পাইনি, অনেক সুন্দর একটা কালার যেমন তেমন হচ্ছে কাপড়ের কোয়ালিটি। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা যে পুরোটাতে হচ্ছে যে সিকোয়েন্স দিয়ে আপনার কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
এটা চলা।
আর এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় পাচ্ছেন। এটা স্যালোয়ারটা হচ্ছে সুতি হবে না। হ্যাঁ, এটা স্যালোয়ারটা সুতি হবে না। দেখেন এটা একটা সিল্ক টাইপের কাপড়টা। এইসব সালোয়ার টিকে অনেক দিন, হ্যাঁ এইসব সালোয়ার অনেক দিন টিকে। চাইলে আপনারা এইগুলা দিয়ে হচ্ছে আপনার যে স্যামিস বা হচ্ছে যে কোনো জামাতে লাগাবেন, চাইলে অন্য সালোয়ার হচ্ছে আপনারা সুতি কিনে নিতে পারবেন। তো এই হচ্ছে এটার সাথে যা আছে আমি তাই দেখাই দিচ্ছি। এটা কিন্তু সুতি সালোয়ার না, তবে সালোয়ারের কাপড়টা অনেক দামি। এগুলো ওই যে ফোর পিসের হচ্ছে ভিতরে থাকে, বেশিরভাগ হচ্ছে ফোর পিসের সাথে আসে এগুলা। আর ওড়না হবে কাতানের। এটা ওড়নাটা আছে কাতানের মধ্যে, পুরো ওড়নাতে হচ্ছে আপনার কাতানের কাজ করা পাচ্ছেন। সো এটার আর কোনো সমস্যা না, শুধু সালোয়ারটা সুতি না, হ্যাঁ একটু হালকা কালার এবং হচ্ছে সালোয়ার ওড়নার কালার সেম, কিন্তু হচ্ছে আপনার সুতি না, এই জন্য এটার প্রাইস হচ্ছে রিজেক্ট আসছে। তো প্রাইস পাইতেছেন মাত্র নয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, একটু ভালো করে দেখিয়ে দিবেন। হ্যাঁ অবশ্যই হচ্ছে আমি ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
Bye bye.